কুষ্টিয়া শহরে দায়িত্বরত অবস্থায় নাজমুল হোসেন নামে ট্রাফিক পুলিশের এক সদস্যকে মারধর করা সেই দুই নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যার দিকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এর আগে বেলা 11টার দিকে কুষ্টিয়া শহরের রেল স্টেশন মোড়ে ওই পুলিশ সদস্যকে দুই নারী চড় থাপ্পড় মারেন। পুলিশ সদস্যকে মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। কুষ্টিয়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শিহাবুর রহমান শিহাব বলেন, ট্রেনের সিগন্যাল পড়েছিল, তবে ওই দুই নারী সিগন্যাল উপেক্ষা করে জোরপূর্বক যাওয়ার চেষ্টা করেন। সেখানে ট্রাফিক পুলিশ বাধা দিলে বাঘ বিতণ্ডা হয়। ওই দুই নারী পুলিশ সদস্যকে চড় থাপ্পড় মারেন। এ ঘটনায় মামলা করা হয়েছে। তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তাররা হলেন কুষ্টিয়া শহরের থানাপাড়া এলাকার আশরাফুল ইসলামের স্ত্রী সোহানা ইসলাম ও হাউজিং বি ব্লক এলাকার রিপন হোসেনের স্ত্রী শান্তা খাতুন। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার পলাশকান্তি নাথ বলেন, ওই দুই নারী সিগন্যাল উপেক্ষা করে জোরপূর্বক যাওয়ার চেষ্টা করেন। সেখানে ট্রাফিক পুলিশ বাধা দিলে বাগবিতণ্ডা হয়। পরে ওই দুই নারী পথচারী ঘুরে এসে ট্রাফিক পুলিশকে ধাক্কা দেয় এবং জুতা দিয়ে পেটায়। এরপর স্থানীয়রা এসে উভয়কে সরিয়ে দেয়।
অতর্কিতভাবে তার সরকারি ডিউটি পালন করা অবস্থায় তাকে কোনো কিছু বোঝা ওঠার আগে, বুঝে ওঠার আগে রিক্সা থেকে নেমে তাকে জুতা দিয়ে পিটানো শুরু করে, যেটা আমাদের পুলিশ বাহিনীকে মানে চরমভাবে লাঞ্ছিত করছে।
Luna Afroz Nipa, Dhaka post.